মুঘলদের এই হঠাৎ অ্যাটাকে মগরা আতঙ্কিত হয়ে যায়। তারা একদমই প্রস্তুত ছিল না। ফলে যা হওয়ার তাই হয়। এই যুদ্ধে মগরা সম্পূর্ণ হেরে যায় আর জাহাজ রেখেই পালিয়ে যায়। সালটা তখন ষোলোশো পঁয়ষট্টি, চব্বিশে ডিসেম্বর। মুঘল সেনারা ও নৌবাহিনী একত্রে যাত্রা শুরু করেন। উদ্দেশ্য চট্টগ্রামকে আরকানদের থেকে জয় করা। আরকানদের মগ নামে ডাকা হতো। তেইশে জানুয়ারি মগদের সাথে নৌবাহিনীর প্রথম যুদ্ধ শুরু হয়। তখন মগদের কিছু জাহাজ সমুদ্রে টহল দিচ্ছিল। তাদের দেখেই নৌবাহিনীর অ্যাডমিরাল ইবনে হাসান আক্রমণ চালাতে বলেন। মুঘলদের এই হঠাৎ অ্যাটাকে মগরা আতঙ্কিত হয়ে যায়। তারা একদমই প্রস্তুত ছিল না। ফলে যা হওয়ার তাই হয়। এই যুদ্ধে মগরা সম্পূর্ণ হেরে যায় আর জাহাজ রেখেই পালিয়ে যায়। কিন্তু অল্প দূরেই হারলা খালের কাছেই মগরা আবার গতিরোধ করে। তো আজকে আমরা মুঘলদের আর আরকানদের মধ্যে যুদ্ধের কথাটা জানব, যে যুদ্ধের মাধ্যমে চট্টগ্রাম পর্তুগিজ ও মগদের লুটপাট আর অত্যাচার থেকে চিরদিনের জন্য মুক্ত হয়। চলুন শুরু করা যাক। মুঘলরা কিন্তু হুট করে হামলা করেনি। দীর্ঘদিনের মগ ও পর্তুগিজদের থেকে চট্টগ্রাম সহ সমগ্র বাংলাকে বাঁচাতেই এই যুদ্ধ করে। এখানে বলে রাখি, মুঘলদের নৌবাহিনী কিন্তু দুর্বল ছিল প্রথম দিকে, কিন্তু ওই সময়ের বাংলার সুবেদার শায়েস্তা খান মগ অর্থাৎ আরকান ও পর্তুগিজ জলদস্যুদের মধ্যে কিছু ঝামেলাকে নিজের সুবিধায় কাজে লাগিয়ে পর্তুগিজ জলদস্যুদের অর্থাৎ ফিরিঙ্গি যারা ছিলেন, যারা পর্তুগিজ থেকে এসেছিলেন, তাদেরকে নিজের দলে আনেন। এজন্য তাদেরকে অবশ্য এককালীন মাসিক বেতন এবং বিভিন্ন উপঢৌকন দিতে হয়েছিল। মগদের প্রথম অভিযানের পর মগরা আবার হারলা খানের কাছে গতিরোধ করলো। তখন ওই দিন রাত হয়ে যাওয়ায় আপাতত যুদ্ধ বন্ধ থাকলো। কিন্তু চব্বিশে জানুয়ারি মগদের বিরুদ্ধে আবার হামলা শুরু করে এবং এইবারও মগ বাহিনী পরাজিত হয়। ফলে তারা সমুদ্র থেকে পালিয়ে কর্ণফুলী নদীতে প্রবেশ করে এবং আশ্রয় নেন। সেখানে মগরা তিনটি বাঁশের কেল্লা নির্মাণ করেন আর সেগুলোতে তীরন্দাজ ও গোলন্দাজ মোতায়েন করা হয়। কিন্তু অ্যাডমিরাল ইবনে হাসান মগদের পরিকল্পনা খুব ভালোভাবে বুঝতে পেরেছিলেন এবং প্রথমেই গোলার আঘাতে বাঁশের কেল্লা একেবারে ধ্বংস করে দেন। আর সেই সাথেই দুই নৌবাহিনীর মধ্যে ভীষণ যুদ্ধ হয়।
ঠিক এই সময় ফিরিঙ্গিরা এবং জমিদার মুনাওয়ার খান অসীম বীরত্ব দেখান, আর এর সাথেই মগদের নৌবাহিনী, যেটা ছিল তাদের প্রধান ডিফেন্স, সেটা পুরোপুরি ধ্বংস হয়ে যায় এবং পরাজিত হয়। মগদের অনেক জাহাজ ডুবে যায়, আর বাকি যে একশো পঁয়ত্রিশটা জাহাজ মুঘলরা দখল করে নেয় সেগুলো। কিন্তু এখানেই শেষ নয়, কারণ এরপরে তারা যাত্রা শুরু করে চট্টগ্রাম দুর্গের দিকে, আর এটাই ছিল আসল আর শেষ ঘাঁটি। মগদের নৌবাহিনীকে পরাজিত করার পর মুঘলরা কর্ণফুলী নদীতেই রাত কাটায় এবং পরের দিন পঁচিশে জানুয়ারি চট্টগ্রাম দুর্গ আক্রমণ করে। চট্টগ্রাম দুর্গের মগরা কেবলমাত্র একদিন যুদ্ধে টিকে থাকতে পারে, কারণ ওই দিক থেকে তারা নৌবাহিনী থেকে কোনো প্রকার সাপোর্ট বা ব্যাকআপ পাচ্ছিল না, কারণ তাদের নৌবাহিনীকে তছনছ করে দেওয়া হয়েছিল আগেই। এরপর পরের দিনই ছাব্বিশে জানুয়ারি তারা বাধ্য হয় আত্মসমর্পণ করতে। এরপর অ্যাডমিরাল ইবনে হাসান বীরদর্পে চট্টগ্রাম কিল্লায় প্রবেশ করেন। পরের দিন ছাব্বিশে জানুয়ারি সেনাপতি বুজুর্গ উমিদ খান চট্টগ্রাম দুর্গে প্রবেশ করেন। এই যুদ্ধে প্রচুর অর্থ পাওয়া না গেলেও কয়েক হাজার বাঙালি মুক্তি পেয়েছিলেন এবং চট্টগ্রাম চিরদিনের মতো বাংলার সাথে যুক্ত হয়েছিল।